আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Ferdous Garden-এর পক্ষ থেকে সবাইকে পবিত্র জুমা মোবারক, পবিত্র জুমা মোবারক, পবিত্র জুমা মোবারক। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এটা কোন জাতের আমের ফ্লাওয়ারিং দেখতেছেন? চিনতে পেরেছেন? পারবেন না, না পারার এই কথা। এটা শুধু ওই ব্যক্তি জানবে যে ব্যক্তি এই গাছটা লাগিয়েছে এবং যে ব্যক্তি এই গাছের রক্ষণাবেক্ষণ করে। তো সমস্যা নাই, আমি বলে দিচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে বারি 4 জাতের আমের ফ্লাওয়ারিং। সম্মানিত ভিউয়ার্স, এই বারি 4 জাতের আমের কিন্তু কিছু অনেক ভালো বৈশিষ্ট্য আছে। যেমন আপনাদেরকে আমি একটা কথা উদাহরণস্বরূপ বলতে পারি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের দেশে রূপালী আম চিনে না, রূপালী আম আস্বাদন করে না, এরকম মানুষ খুঁজে পাওয়াটা কষ্টসাধ্য। আর আমাদের বাংলাদেশে কাটিমন আম কিন্তু ভালো একটা অবস্থানে আছে। তো দেখেন, কাটিমন আর রূপালী, এই আমগুলো যখন আপনি কাঁচা খাবেন, তাহলে আপনাদের মনে হবে কি, হঠাৎ করে এই আমগুলো আপনার গালের মধ্যে একটা চড় মেরে দিয়েছে। কেন এত টক, এত টক, অর্থাৎ খাট্টা সহজ ভাষায় বললে। কিন্তু এই রূপালী আমের বৈশিষ্ট্য হচ্ছে কি, এই রূপালী আম যখন ফ্লাওয়ারিং থেকে যখন দানায় পরিণত হবে, তখন কিন্তু আপনারা এই আম চাবিয়ে খেতে পারবেন। হয়তো স্বাদ পাবেন না, কিন্তু আপনার গাল খারাপ হবে না। আর যখন একটা পর্যাপ্ত নির্দিষ্ট বয়সে চলে আসবে, তখন কিন্তু আপনারা এই আমটা অনেক এনজয় করে খেতে পারবেন, আপনার গালটা নষ্ট হবে না। অর্থাৎ মিষ্টি পাবেন না, তবে টকও পাবেন না। আর যখন পেকে যাবে, তাহলে কিন্তু এই আমের স্বাদের কোনো কমতি হবে না। এটা হচ্ছে বারি 4 আমের জাতের বৈশিষ্ট্য। সম্মানিত ভিউয়ার্স, আরও কিছু গুরুত্বপূর্ণ কথা আমি বলি। এই বারি 4 জাতের আমের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে কি, এই আমের চারার বয়স যখন 3 বছর হবে, তখন থেকে কিন্তু ফ্লাওয়ারিং আপনারা দেখবেন। এমনও সময় হতে পারে 2 বছরের মধ্যেও কিন্তু দেখতে পারবেন, কিন্তু 3 বছরের পর থেকে কিন্তু ফল নেওয়াটা আমার মনে ভালো না। কেন? 3 বছর যখন একটা চারার বয়স হয়ে যাবে, তখন ওই চারাটা কিন্তু মাটির সাথে পুরোপুরি অ্যাটাচ হতে পারে না। তো সেই কারণে যদি ফল দিয়ে দেয়, গাছটা কিন্তু ফল দেবে না তা না, কিন্তু গাছটা ভবিষ্যৎ একটু উন্নতির দিকে যায় না, অবনতির দিকে যায়। আর যখন আপনি চারা লাগানোর পরে 5 বছর পরে ফলন নেবেন, তখন আপনি এই গাছটা মাটির সাথে ভালো একটা সেট হয়ে যাবে, মানে সেটিং হয়ে যাবে। তখন দেখবেন যে এই গাছের কাণ্ডর মধ্যে কিন্তু অনেক শক্তি সঞ্চয় করে সে বসে আছে। তখন সে ধারাবাহিকভাবে ফল দিতে বাধ্য হবে। তখন কিন্তু আপনারা প্রতি বছর এটার থেকে ধারাবাহিকভাবে ফল পাবেন। তবে প্রতি বছর ফল নেওয়ার পরে গোড়াতে পর্যাপ্ত পরিমাণে জৈব ফার্টিলাইজার ইউজ করবেন, হালকা পরিসরে রাসায়নিক সারও ইউজ করতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে বারি 4 জাতের আমের বৈশিষ্ট্য। তো সম্মানিত ভিউয়ার্স, আসলে কথা বলতে গেলে তো অনেক কথা। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমি আর একটা কথা বলে রাখি, আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন, সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আমার এই গাছটার বয়স হচ্ছে প্রায় 9 বছর। দেখেন, এইটা হচ্ছে রুট স্টক, আর এটা হচ্ছে এখান থেকে বারি 4 শুরু হয়েছে। গাছটা এত মোটা হয়ে গেছে, এখানে কিন্তু মানে গ্রাফটিংয়ের জায়গাটা এক ভালো করে বুঝে যায় না বললেই চলে, ঠিক আছে সম্মানিত ভিউয়ার্স? তো সম্মানিত ভিউয়ার্স, সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, এখানে আরও গুরুত্বপূর্ণ কিছু মেসেজ আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে দিতে চাই। সম্মানিত ভিউয়ার্স, আমাদের দেশে গ্রামগঞ্জে অথবা শহর এলাকায় যারা ছাদ বাগানে কিন্তু এরকম আম গাছের চারা লাগিয়েছেন, যেমন বালতিতে বলেন, হাফ ড্রামে বলেন, তারা কিন্তু কাঙ্ক্ষিত মানের ফলন পায় না। ফলন না পাওয়ার কারণে তারা মনে করে কি, এই জাতগুলো ভালো না। আসলে শুধু যে জাত ভালো হবে এমন কোনো কথা না, জাত ভালোর সাথে আপনার সঠিক পরিচর্যাটাও কিন্তু করতে হবে, তাহলে কিন্তু আপনি নির্দিষ্ট আকারে কাঙ্ক্ষিত মানের ফলন পেয়ে যাবেন। যেমন আপনারা দেখেন, এখন যখন এরকম ফ্লাওয়ারিং হয়েছে, ঠিক আছে, এই ফুলগুলো কিন্তু বের হচ্ছে, আর একটু বড় হবে, তারপর এটা ওপেন হবে, ঠিক আছে। এই টাইমের মধ্যে কিন্তু আপনাদের এখানে ওষুধ স্প্রে করতে হবে। তা আমি ব্যক্তিগতভাবে যে ওষুধগুলো আমি ব্যবহার করি সেগুলো বলে দিচ্ছি, কারণ ওষুধের তো অনেক রকমের কোম্পানি আছে, ঠিক আছে। তার মধ্যে আমি এই টাইমের মধ্যে ব্যবহার করি কি রিপকর্ড, রিপকর্ডের সাথে নইন, এই দুটোটা মিশ্রণ করে আমি সঠিক মাত্রায় আমি প্রয়োগ করি। প্রয়োগ করার কারণে কি হয়, এখানে কোনো কীটপতঙ্গ আর আক্রমণ করতে পারে না, আপনার আমগুলো কিন্তু সঠিকভাবে কি মোটর দানায় পরিণত হবে, ঠিক আছে। তবে এখন রিপকর্ডের কিন্তু অনেক অনেক দাম হয়ে গেছে, সেই কারণে আমি এখন রিপকর্ড আর দিই না, আমি এখন ক্লোরোপাইরিফস স্প্রে করি। আপনারা যদি নিকটস্থ দোকানে যাই যাচাই করেন তাহলে এটা পেয়ে যাবেন। এটা কিন্তু অনেক ভালো ওষুধ। একটা কথা মনে করবেন, এই ক্লোরোপাইরিফস কিন্তু অনেক ভালো কোম্পানির ওষুধ। এই ক্লোরোপাইরিফস ভারতের মধ্যে কোটি কোটি ডলারের বাগানের মধ্যেও কিন্তু ইউজ করা হয়, ঠিক আছে। তো ক্লোরোপাইরিফসের সাথে আপনারা নইন স্প্রে দিতে মিক্স করতে পারেন, অথবা টাইজিম নামের একটা আছে, এটাও মিশ্রণ করে আপনারা দিতে পারেন। তো এটা গেল উপরের ভাগের কথা। তো সম্মানিত ভিউয়ার্স, নিচের ভাগে কিন্তু আপনারা যখন গাছের কিন্তু এরকম যখন মুকুল হয়ে যাবে, তখন আপনারা যদি টবে থাকে, যদি পানি না দেন, তাহলে কিন্তু আপনাদের এই ফুলগুলো কিন্তু ড্রপ হয়ে যাবে, অর্থাৎ ঝরে পড়ে যাবে। আবার যদি পানি বেশি দেন, তাতেও কিন্তু ফুলগুলো ঝরে যাবে। অতিরিক্ত পানি পেলে, এনার্জি পেলে গাছটা কিন্তু গ্রোথের দিকে চলে যাবে, আপনার ফুলগুলো কিন্তু আর ধরে রাখতে পারবে না। তো সেই কারণে যাদের টবে এরকম আছে, অর্থাৎ হাফ ড্রামে আছে, আপনারা নিয়মিত পর্যাপ্ত মাত্রায় পানি দেবেন, অর্থাৎ ধারাবাহিক নিয়ম মেনে, অতিরিক্ত মাত্রায় দেবেন না, একেবারে না দিলেও কিন্তু হবে না। এটা হচ্ছে টবের কথা। আর মাটিতে যেরকম লাগানো আছে, যেমন আমার এটা মাটিতে লাগানো, ঠিক আছে, 9 বছর বয়সের গাছ। তো এরকম যখন মুকুল হয়ে যাবে, আপনারা ধারাবাহিকভাবে পর্যাপ্ত পরিমাণে পানি দেবেন। যেমন সপ্তাহের মধ্যে আপনি কয়বার দেবেন, দুইবার দেবেন না তিনবার দেবেন, ঠিক একটা রুটিন মেনটেন করে আপনারা পানি প্রয়োগ করবেন। আর গাছ যদি মাটিতে লাগানো থাকে, একটু যদি পানি বেশি হয়ে যায়, তাও কিন্তু সমস্যা হবে না, কারণ এটা মাটিতে আছে, শিকড়গুলো অনেক দূরে দূরে চলে গেছে, সেই কারণে এটা কিন্তু পানি আহরণ করার ক্ষমতা আছে এবং পানি আহরণ করার পরে এটা কিন্তু ফুল ড্রপ হওয়ার সম্ভাবনাটা অনেকটাই কম। কিন্তু টবের ক্ষেত্রে কিন্তু এটা একটু ভিন্নতা আছে। তো সেই কারণে টবের মধ্যে আপনারা নিয়ম মেনে পানি দেবেন। আর যদি মাটিতে লাগানো থাকে তাহলে আপনারাও নিয়ম মানবেন, আর যদি নিয়ম নাও মানেন তাতেও কোনো সমস্যা হবে না, বরঞ্চ গাছটা আরও ভালো রেজাল্ট দেবে, আপনি কাঙ্ক্ষিত মানের ফলন পেয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, এখানে আরেকটা কথা না বললেই নয়, আপনাদের এই মুকুল থেকে যখন মোটর দানায় পরিণত হবে তখন আপনারা কিন্তু এখানে কি ব্যবহার করবেন? তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের আমগুলো যখন মোটর দানার মতো হয়ে যাবে তখন আপনারা কিন্তু বরুণ ব্যবহার করবেন। এই বরুণ দিলে কি হয়, যেমন কতগুলো আম ক্যাট হয়ে যায় অথবা বড় আছে কিন্তু বড়র মধ্যে একটু ভালো শেপ আছে না, একটু আঁকা বাঁকা হয়ে যায়, ওই বরুণ দিলে কিন্তু এই আমের কিন্তু ঝরার প্রবণতা কমে যায় এবং পাশাপাশি আমের গঠনটা অনেক সুন্দর হয়, ঠিক আছে।
আর যদি আপনারা পারেন তাহলে আপনারা ভিটামিনও কিন্তু স্প্রে করবেন। আর আমি ব্যক্তিগতভাবে আমি ভিটামিন যেটা ব্যবহার করি, বাজারে তো ভিটামিনের কোনো অভাব নাই, তবে আমি কিন্তু এসিআই কোম্পানির ফ্লোরা ব্যবহার করি। ফ্লোরা কিন্তু অনেক ভালো রেজাল্ট দেয়। বাজারে আর অন্য অন্য ভিটামিনও আছে, আপনার যেটা মন চায় দোকানদারের সাথে পরামর্শ করে আপনি মারতে পারেন। তবে কি নিয়ম মেনে, শৃঙ্খলা মেনে মানবেন। আপনি সবগুলো কিন্তু একসাথে মারলে তাহলে কিন্তু একটু উপকারের চেয়ে কিন্তু অপকার বেশি হয়ে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে কথা। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমি গাছটা একটু করে দেখাচ্ছি। এই দেখেন, আমার এটা কিন্তু 9 বছর বয়সের গাছ, গাছটা কিন্তু অনেক গ্রোথ হয়ে গেছে। আমি কিন্তু এটার গোড়াতে কিন্তু রাসায়নিক সার কিন্তু ব্যবহার করি নাই বললেই চলে। তবে কি আমি পর্যাপ্ত পরিমাণে কি জৈব ফার্টিলাইজার ইউজ করেছি, যেমন পাতা পচা সার, গরুর বর্জ্য এবং বিভিন্ন রকমের আর কি জৈব ফার্টিলাইজার ইউজ করেছি। সেই কারণে গাছটা কিন্তু ভালোর দিকে গেছে, ক্ষতিটা কিন্তু খুবই কম। যদি আপনি শুধু রাসায়নিক সার ইউজ করেন তাহলে কি হয় জানেন, মানে গাছটা হঠাৎ করে গ্রোথ হয়ে যায়, পরে কিন্তু ধীরে ধীরে গাছটা আবার ড্যামেজ হয়ে যায়, অর্থাৎ দুর্বলের দিকে চলে যায়। সেই কারণে জৈব ফার্টিলাইজার ইউজ করলে কিন্তু গাছটা কিন্তু সবসময় উন্নতির দিকে যায়, অবনতির দিকে যায় না, ঠিক আছে? যেমন গ্রোথটাও ধীরে ধীরে হয় এবং গাছের আয়ুটা কিন্তু অনেক বেড়ে যায়। তো সম্মানিত ভিউয়ার্স, কথা বলতে গেলে কিন্তু শেষ করতে পারবো না, ঠিক আছে? তো আজকে এতটুকু পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই জুমাতে যাবেন, জুমাতে গিয়ে সবাই আল্লাহর কাছ থেকে ক্ষমা চাইবেন, আমার জন্য দোয়া করবেন। তো আজকে এতটুকু পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। খোদা হাফেজ।